4 নম্বর প্রশ্নে এই ডিটারমিনেন্টের মানটা চেয়েছে। আমরা যেভাবে নর্মাল ডিটারমিনেন্ট বিস্তার করি সেভাবে করলে হবে, কিন্তু এখানে যেহেতু সংখ্যাগুলো একটু বড় আছে তো ক্যালকুলেশনটা একটু বড় হবে, ঠিক আছে? সেই জন্য আমি তোমাদের এর পরের যে সেকশনটা আছে ডিটারমিনেন্ট চ্যাপ্টারেরই, ওখানে কিছু প্রপার্টি দেওয়া আছে, সেই প্রপার্টিটা ইউজ করে করব যাতে ইজি হয়ে যায়। কোন প্রপার্টি ইউজ করব? প্রপার্টি হচ্ছে যে কোনো ডিটারমিনেন্টে যদি দুটো একই রো বা দুটো একই কলাম পেয়ে যাই তাহলে পুরো ডিটারমিনেন্টের ভ্যালুটা 0 চলে আসে, ঠিক আছে? আমি এখানে দেখতে পাচ্ছি যে সংখ্যাগুলোর মধ্যে একটা রিলেশন দেখতে পাচ্ছি যে দেখো প্রতিটা সংখ্যার মধ্যে 3-এর ডিফারেন্স আছে। 13-র সাথে 3 যোগ করে 16, 16-র সাথে 3 যোগ করে 19, এখানেও সেম, ঠিক আছে? সেই জন্য আমি মাইনাস করে দেবো। আমি ফার্স্ট যে কলামটা লিখব এই কলামটা মাইনাস এটা মাইনাস এটা করে দেবো। তাহলে 16 থেকে 13 বাদ দিলে হয় 3, 17 থেকে 14 বাদ দিলেও 3 হবে, 18 থেকে 15 বাদ দিলেও 3 হবে। এই কলামের ক্ষেত্রেও তাই করব যে এটা থেকে এটা মাইনাস করব, ঠিক আছে? এখানেও 3, এখানেও 3, এখানেও 3। আর আমাদের একটাকে আনচেঞ্জ রাখতে হয়, মানে যে কোনো আমরা তিনটাকেই চেঞ্জ করতে পারবো না একসঙ্গে, ঠিক আছে? একটাকে রেখে বাকি দুটোকে চেঞ্জ করা যাবে। তাহলে দেখো এখানে একই একই চলে আসলো, একই একই চলে আসলে আমরা ডিরেক্ট এর অ্যান্সার 0 করে দেবো, ঠিক আছে? তাহলে অপশন এ হবে। এছাড়া তুমি এটাকে নর্মালি যেভাবে বিস্তার করি সেভাবে বিস্তার করলেও তোমার 0ই আসবে অ্যান্সার।